সকাল বন্ধুরা, রাধে রাধে। সকাল সকাল উঠে পড়েছি। এই দেখো কি কুয়াশা বাইরে, এই ঠান্ডা খুব পড়েছে আজকে। এখন বিছানা গুছিয়ে নিচ্ছি তাড়াতাড়ি করে, ঝটাঝট অনেক কাজ আছে বাকি। ব্রাশ করব, ফ্রেশ হব, অনেক কাজ বাকি আছে, সেগুলো করে তারপরে স্নান করতে হবে। এবারে বিছানা গুছিয়ে ব্রাশ করব, এই যাচ্ছি। স্নান করেছি খুব ঠান্ডা জলে, তো এখন তাড়াতাড়ি করে ধুতিটা পরে নিই, নাহলে ট্রেনের টাইম হয়ে যাচ্ছে। ও চলে আসবে, বাবু চলে আসবে, ওকে রিসিভ করতে হবে। এই দেখো বন্ধুরা, ধুতি পরেছি মায়াপুর স্টাইলে। তো তোমরা বলো কেমন হয়েছে ধুতি পরাটা। ধুতি পরে তিলকটা করে নিচ্ছি। তিলকটা করে নিয়ে তারপরে এখন আমি বেরিয়ে পড়েছি ওকে নিয়ে। ওকে রিসিভ করলাম রাস্তা থেকে। তো ও সকাল সকাল রেডি হয়ে চলে এসেছে তাড়াতাড়ি, আমার একটু লেট হয়ে গেছে। এখন স্টেশনের দিকে যাচ্ছি, স্টেশনে চলে এসেছি অলরেডি। দেখো ট্রেন ঢুকে গেছে, ট্রেনে করে একদম কৃষ্ণনগর চলে যাবো, ডাইরেক্ট ট্রেন। তারপরে এই দেখো কৃষ্ণনগর থেকে নেমে আমরা হচ্ছে কি অটো তো খুব ক্রাইসিস, তাই আমরা হচ্ছে ম্যাজিক গাড়ি করে যাচ্ছি। ম্যাজিক গাড়ি করে যেতে যেতে কী সুন্দর এই জায়গাটা দেখলাম, কিন্তু করতে পারিনি ভিডিওটা, গাড়িগুলো যাচ্ছিলো সেভাবে আর করা হয়নি। তো গাড়ি থেকে নামলাম, এই ম্যাজিক গাড়ি করে এসেছিলাম। এখন আমরা ঘাটের দিকে যাব। এই যে ঘাটের দিকে যাচ্ছি আমরা। ঘাটের দিকে যেতে যেতে দেখছি এই ভাইটা মাছ ধরতে গেছে। এটা ধামে থাকে কিন্তু ধামের কোনো মর্ম বোঝে না। এই দেখো বন্ধুরা কী সুন্দর দোকানপাট। ঘাটের দিকে যেতে যেতে দেখলাম কি সুন্দর পুতুল, কি সুন্দর মালা, অনেক কিছু সুন্দর সুন্দর এখানে জিনিস পাওয়া যায়। তো ও তাড়াতাড়ি চলে গেল টিকিট কাটবে বলে। এই দেখো 3 টাকা করে প্রতিজন টিকিট, ও টিকিট কাটছে, আর দুটো টিকিট কাটবে আমরা, কারণ দুজনই আছি। এই দেখো 3 টাকা করে দুটো নিয়েছে। এবার আমরা ঘাটের দিকে যাচ্ছি, নিচে নামছি। এই জায়গাটা দেখতে অপূর্ব লাগে, কত সুন্দর। এটা জলঙ্গি নদী, তো জলঙ্গির সাথে গঙ্গা মিশেছে সামনে। তো আমরা এখন নৌকা উঠবো, নৌকাটা সবে এসছে, লোকজন বেরোচ্ছে নৌকা থেকে। এই দেখো নৌকায় উঠে গেছি অলরেডি। এবার দেখো চারিদিকটা কি সুন্দর লাগছে, জলঙ্গি নদী। এই যে ওই পারে নামবো আমরা, ওখানে নৌকা দাঁড়িয়ে আছে, ওই নৌকাটা ছাড়লে এটাও ছেড়ে দেবে। তো আমরা দেখো ও ছবি টবি তুললো কটা এখানে দাঁড়িয়ে। নৌকাটা অলরেডি ছেড়ে দিয়েছে আমাদের। ওইদিকে গঙ্গা, দেখো কি সুন্দর গঙ্গা, এখান থেকে দর্শন করা যায় না অবশ্য। ওই যে গঙ্গার ফেরিঘাট, ওখানে ওই ফেরিঘাট দিয়ে নবদ্বীপ যাওয়া যায়। আর এই দেখো বন্ধুরা কি সুন্দর ঘাস জলের নিচে, কত সুন্দর লাগছে দেখতে। ওই নৌকাটা ছেড়ে দিল দেখো। আমরা এবারে এখানে নৌকাটা দাঁড়াবে, এই যে এখানে দেখো নৌকাটা যখন দাঁড়াবে তখন দেখবে ধাক্কা দেবে জোরে। এই দেখো বন্ধুরা কি জোরে ধাক্কা দিল, টায়ারটা আছে বলে বেঁচে গেছি, নাহলে তো উল্টে পড়ে যেতাম। অবশেষে আমরা নৌকা থেকে বেরিয়ে এই দেখো ইস্কন মন্দির, এখানে জগন্নাথের দর্শন করে আমরা এখন সোজা যাব। এটা হচ্ছে মেন গেট আমাদের চৈতন্য মঠের, এখানে আমরা এখন যাচ্ছি। আমরা টোটো গাড়ি করে যাব এখন। অবশেষে নেমে গেলাম টোটো গাড়ি করে। এই দেখো ইস্কনের মেন গেট দিয়ে ঢুকছি আমরা। ঢুকেই আমরা একটা অপূর্ব দৃশ্য, সুন্দর দৃশ্য দর্শন করব, যেটা হচ্ছে গিয়ে প্রাচীন মায়াপুরে আগে এইটুকুনি জায়গা নিয়ে, ভজন কুটিরের জায়গা নিয়ে আগে হয়েছিল। এই দেখো গৌরনিতাই কি সুন্দর আমাদেরকে দর্শন দিচ্ছে।
এখানে অখণ্ড হরিনাম সংকীর্তন হয়, 24 ঘন্টা নাম হয়, বন্ধ হয় না, ননস্টপ হরিনাম হয়। আর মন্দিরটা এই পাশটা কমপ্লিট হয়ে গেছে, কত সুন্দর লাগছে দেখো বন্ধুরা। এই পাশে একটুখানি বাকি আছে। তো আমরা এখন সোজা যাব, আমার কাছে টাকা নেই, তো আমরা এখন সোজা যাব এটিএমের দিকে। তো এটা হচ্ছে গিয়ে মন্দিরের পিছনটা, বড় মন্দিরে। এখানে এটিএম আছে দুটো, এক্সিস ব্যাংকের এটিএম আর এইচডিএফসি ব্যাংকের এটিএম। তো আমার কাছে টাকা নেই বলে এখন এটিএমে যাচ্ছি। তো যেতে যেতে দেখো বন্ধুরা, বাঁ দিকে কি সুন্দর একটি ভজন কীর্তন হচ্ছে। তো সামনে গিয়ে দেখছি কত সুন্দর বিদেশিরা ভজন কীর্তন করছে, এখানে সবসময় করে, খুব ভালো লাগলো দেখে। আর এখানেও ভগবান বিরাজ করছেন, কি সুন্দর গৌরনিতাই। তো আমরা একটু প্রণাম করলাম, তোমরা একটু প্রণাম করে নাও, রাধে রাধে বলে দাও। তো আমি উপরে যাব, এটিএমটা উপরে। তো উপরে গিয়ে টাকা তুলে তারপরে আমরা হচ্ছে গিয়ে রুমের দিকে যাব, রুম নেব। তো এটিএমে ঢুকলাম, ঢুকে টাকা তুললাম, তুলে এখন ও আচ্ছা প্রসাদের কুপনটা কাটতে হবে। প্রসাদের কুপন কেটে আমরা হচ্ছে গিয়ে রুম ভাড়া নেব। এখানে দেখো কি সুন্দর প্রসাদ পাওয়া যাচ্ছে 50 টাকাতে। আরও অনেকগুলো সেন্টার আছে, সেসব জায়গা থেকে আমরা নামহট্টের কেটেছি 50 টাকা করে। তো নামহট্টের প্রসাদও খুব সুস্বাদু হয়, সব প্রসাদই সুস্বাদু। আমরা নিত্যানন্দ কুটিরে রুম নেবো ভাবছিলাম, তো এখানে আসলাম। দেখো এখানে এসে দেখি কি সুন্দর ভিউ, এখান থেকে কি ভালো লাগছে বড় মন্দিরটা। তো রুম আমরা অলরেডি নিয়ে নিয়েছি, 200 টাকা করে নিয়েছে রুম ভাড়া। কি সুন্দর রুমগুলো। তো আমাদের 19 নম্বর রুম পড়েছে, চাবি দিল। তো এখানে দেখলাম যে বাথরুমগুলো সেপারেট আছে, তো মাঝখানে চারিদিকে রুম, মাঝখানে বাথরুম। তো এই দেখো আমরা চলে এসেছি রুমের সামনে, এই যে 19 নম্বরের চাবি আমাদের কাছে। তো আমরা রুমে ঢুকবো। এই দেখো কত সুন্দর রুম, চারজন থাকা যাবে এই রুমটা, 200 টাকা নিয়েছে। তো এত কমে কোথাও পাবে বলো বন্ধুরা? একমাত্র ইস্কনের ভিতরেই পাওয়া যায় রুমগুলো। তো একটু বসে আছে, বিশ্রাম নিচ্ছে। তো আমরা এখন চলে যাচ্ছি মন্দিরে দর্শনের জন্য, ভগবানকে দর্শন করব। তো এই যে যাচ্ছি, এই যে চলে আসলাম অলরেডি মন্দিরের ভিতরে, পঞ্চতত্ত্ব মন্দিরে। দেখি এখানে ভোগারতি হচ্ছে, নৃত্য কীর্তন করছে সবাই। কত সুন্দর পঞ্চতত্ত্ব আমাদেরকে দর্শন দিচ্ছে। জয় পঞ্চতত্ত্ব ভগবান কি জয়। তো আমরা দর্শন করে তাড়াতাড়ি করে আমরা প্রসাদে চলে আসলাম। আগে আগে ফার্স্ট ফার্স্ট দেখো কি কি প্রসাদ দিয়েছে এখানে। অন্ন, পনিরের তরকারি, পরমান্ন, আর একটা হচ্ছে গিয়ে লাবড়া। তো আমরা প্রসাদ পেয়ে অলরেডি আমরা একটু বিশ্রাম করব বলে আমরা অলরেডি চলে আসলাম রুমের দিকে। তো এরপরে ব্লগে দেখা হচ্ছে বন্ধুরা, রাধে রাধে।